চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসন অলিম্পিয়াড ও বিতর্ক প্রতিযোগিতা এর সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী ও প্রতিবন্ধীরা উচ্ছ্বাসিত হয়েছে। কৃতজ্ঞতা জানিয়েছে অসচ্ছল নারী উদ্যোক্তারা। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী এবং নারী উদ্যোক্তা ও প্রতিবন্ধীদের মাঝে এসব উপকরণ দেওয়া হয়।
জেলা প্রশাসক স্যারের কাছে যাব, তার আগে।
শিবগঞ্জ উপজেলা প্রশাসন জানায়, উপজেলাব্যাপী তিরিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাসব্যাপী বিতর্ক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের এবং উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত অলিম্পিয়াডে বিজয়ী প্রথম স্থান অধিকারী একাত্তর জনকে সাইকেল ও দুশো একান্ন জনকে ব্যাগ বিতরণ করা হয়। এছাড়া সমাজের দুস্থ অসহায় সাতাশ জনকে হুইল চেয়ার এবং দরিদ্র বাইশ উদ্যোক্তার মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। এছাড়া জেলা প্রশাসন সংস্কার হওয়ায় শিল্পকলা একাডেমি ভবন ও টেনিস কমপ্লেক্স ভবনের উদ্বোধন করেন। সদ্য যোগদানকারী চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সোলেইমান এসব উপহার তুলে দেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেন। এই আয়োজনে শিক্ষার্থীদের জ্ঞান, মেধা ও যুক্তিবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি মেধাবী শিক্ষার্থীদের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে সাইকেল বিতরণ কার্যক্রম। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সোলেইমান, শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলীর সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ সহ বিভিন্ন কর্মকর্তা উপস্থিত ছিলেন। V O D Bangla news desk.